বন্ধুরা আজ আপনাদের শোনাব সুকুমার রায়ের পালোয়ান তাহার আসল নামটি যে কি ছিল তাহা বলিয়াই গিয়াছি কারণ আমরা সকলেই তাহাকে পালোয়ান বলিয়া ডাকিতাম এমনকি মাস্টার মহাশয়েরা পর্যন্ত তাহাকে পালোয়ান বলিতেন কবে কেমন করিয়া তাহার এরূপ নামকরণ হইল তাহা মনে নাই কিন্তু নামটি যে তাহাকে বেশ মানাইয়াছিল একতা একথা স্কুল শুদ্ধ সকলেই এক বাইককে স্বীকার করিত প্রথমত তাহার চেহারাটি ছিল একটু অতিরিক্ত রকমের হৃষ্টপুষ্ট মোটা সোটা হাত পা ব্যাঙের মতো গোবদা গলা তাহার উপরে গোলার মতো মাথাটি যেন ঘাড়ে পিটি এক হইয়া গিয়াছে তার উপর সে কলিকাতায় গিয়া সচক্ষে কালু ও করিমের লড়াই দেখিয়া আসিয়াছিল এবং বড় বড় কুস্তি এমন আশ্চর্য রকম বর্ণনা দিতে পারিত যে শুনিতে শুনিতে আমাদের রক্ত গরম হইয়া উঠিত এক একদিন উৎসাহের ছোটে আমরাও তাল ঠুকিয়া স্কুলের উঠানে কুস্তি বাদাইয়া দিতাম পালোয়ান তখন পাশে দাঁড়াইয়া নানা রকম অঙ্গভঙ্গি করিয়া আমাদের প্যাচ ও কায়দা বাতলাইয়া দিত মাখনলাল আমার ছাইতে আড়াই বছরের ছোট। কিন্তু পালোয়ানের কাছে মস্কির প্যাস শিখিয়া সে যেদিন আমায় চিৎপাত করিয়া ফেলিল সেই দিন হইতে সকলেরই বিশ্বাস হইল যে পালোয়ান ছোকরাটা আর কিছু না বুঝুক কুস্তিটা বেশ বোঝে গোসেদের পাঠশালার ছাত্রগুলি বেজায় ডান পিটে এক একদিন আমাদের সঙ্গে গায়ে পড়িয়া তাহারা ঝগড়া বাঁধাইত মনে আছে একদিন ছুটির পরে আমি আর পাঁচ সাতটি ছেলের সঙ্গে বাড়ির পাশ দিয়ে আসিতেছিলাম এমন সময় দেখি পাঠশালার চারটা চোখরা ঢেলা মারিয়া আম পারিতেছে একটা ডিল আর একটু হইলেই আমার গায়ে পড়িত আমরা দলে ভারী ছিলাম সেই সাহসে আমাদের একজন ধমক দিয়ে উঠিল এইও বেদক মানুষ চোখে দেখিস নে এমনি আসফুরদা একজন অমনি বলিয়া উঠিল হাঁ মানুষ দেখি বাঁদরও দেখি শুনিয়া বাকি তিনটায় অসভ্যের মতো হো হো করিয়া হাসিতে লাগিল আমার তখন ভয়ানক রাগ হইল আমি আস্তিন গুটাইয়া বলিলাম পরেশ দে তো আচ্ছা করে ঘা দুচার চার কষিয়ে পরেশও দমিবার পাত্র নয় সে হুঙ্কার দিয়া বলিল গুপে আনতো ওই চোকরাটার কানে ধরে গোপী কেষ্ট বলিল আমার হাতে বই আছে ওরে বুতো তুই ধর দেখি একবার চেপে ভূতুর বাড়ি বাঙাল দেশে তার মেজাজটি যখন মাত্রায় চরে তখন তার কাণ্ড জ্ঞান থাকে না সে একটা ছোকরার কানে প্রকাণ্ড এক কিল বসাইয়া দিল কিল খাইয়াই সে হতবাগায় একেবারে গোব্রাদা গোবরাদা বলি এমন একটা হৈ হৈ রব তুলিল যে আমরা ব্যাপারটা কিছুমাত্র বুঝিতে না পারিয়া একেবারে হতবম্ব হইয়া রহিলাম এমন সময় একটা কুচকুচে কালো মূর্তি হঠাৎ কোথা হইতে আসিয়া দেখা দিল আসিয়ায় আর কথাবার্তা না বলিয়াই ভুথুর গাড়ে ধাক্কা মারিয়া গুপের কান মলিয়া আমার গালে ঠাস ঠাস চর লাগাইয়া দিল তারপর কাহার কি হইল আমি খবর রাখিতে পারি নাই মোট কথা সেদিন আমাদের যতটা অপমান বোধ হইয়াছিল ভয় হইয়াছিল তাহার চাইতেও বেশি সেই হইতে গোবরার নাম শুনিলেই ভয়ে আমাদের মুখ শুকাইয়া আসিত পালোয়ানের কেরামতির পরিচয় পাইয়া আমাদের মনে ভরসা আসিল আমরা ভাবিলাম এবার যেদিন পাঠশালার ছেলেগুলো আমাদের চাইতে আসিবে তখন আমরাও আরও বেশি করিয়া চাইতে ছাড়িব না পালোয়ানও একথায় খুব উৎসাহ প্রকাশ করিল কিন্তু অনেক দিন অপেক্ষা করিয়াও যখন তাহাদের ঝগড়া বাদায়বার আর কোনো মতলব দেখা গেল না তখন আমাদের মনটা কুত করিতে লাগিল আমরা বলিতে লাগিলাম ওরা নিশ্চয়ই পালোয়ানের কথা শুনতে পেয়েছে পালোয়ান বলিল হ্যাঁ তাই হবে দেখছো না এখন আর বাচ্চাদের টু শব্দটি নেই তখন সবাই মিলিয়া স্থির করিলাম যে কি সঙ্গে লইয়া গোবরার দলের সঙ্গে ভালো রকম পড়া করিতে হইবে শনিবার দুইটার সময় স্কুল ছুটি হইয়াছে এমন সময় কে যেন আসিয়া খবর দিল যে গোবরা চার পাঁচটি ছেলেকে সঙ্গে লইয়া পুকুর ঘাটে বসিয়া গল্প করিতেছে যেমন শোনা অমনি আমরা দলে বলে হুই হুই করিতে করিতে সেখানে গিয়া হাজির আমাদের ভাবখানা দেখিয়াই বোধ হয় তাহারা বুঝিয়াছিল যে আমরা কেবল বন্ধুভাবে আলাপ করিতে আসি নাই তাহারা সশব্যস্ত হইয়া উঠিতে না উঠিতেই আমরা তিন চার জনে মিলিয়া গোবরাকে একেবারে চাপিয়া ধরিলাম সকলেই ভাবিলাম এ যাত্রায় গোবরার আর রক্ষা নাই কিন্তু আহাম্মক রামপদটা সব মাঠে করিয়া দিল সে বোকারাম ছাতা হাতে হা করিয়া তামাশাদে দেখিতেছিল এমন সময় পাঠশালার একটা ছোকরা এক মারিয়া তাহার ছাতাটা লইল আমরা ততক্ষণে গোবরা চাঁদকে চিৎপাত আনিয়াছি এমন সময় হঠাৎ আমাদের ঘাড়ে পিঠে ডাইনে বাইয়ে দপাধপ ছাতার বৃষ্টি শুরু হইল আমরা মুহূর্তের মধ্যে একেবারে ছত্রভঙ্গ হইয়া পড়িলাম আর সেই ফাঁকে গোবরাও একলাফে গাজার দিয়া উঠিল তাহার পর চক্কের নিমিষে তাহারা আমাদের চার জনকে ধরিয়া পুকুরের জলে ভালো রকমে ছুবাইয়া রীতিমতো নাকাল করিয়া ছাড়িয়া দিল এই বিপদের সময় আমাদের দলের আর সকলেকে যে কোথায় পালাইল তাহার আর কিনা রায় করা গেল না সবচাইতে আশ্চর্য এই যে ইহার মধ্যে পালোয়ান যে কখন নিরুদ্দেশ হইল তাহাকে ডাকিয়া ডাকিয়া আমাদের গলা ফাটিয়া গেল তবু তাহার সাড়া পাইলাম না সোমবার স্কুলে আসিয়ায় আমরা সবাই মিলিয়া পালোয়ানকে গাল দিতে লাগিলাম কিন্তু সে যে কিছুমাত্র লজ্জিত হয়েছে এমন বোধ হইল না সে বলিল তোরা যে এমন আনারি তা জানলে আমি তোদের সঙ্গে যাই আচ্ছা গোবরা যখন তোর টুটি চেপে ধরল তখন আমি যে ডান পটকান দে বলে এত চেঁচালাম কই তুই তো তার কিছুই করলি না আর গুপেটা ওকে আমি এতবার বলেছি যে ল্যাংমুস্কি মারতে হলে পালটা রোগ সামলে চলিস তাও শুনবে না এরকম করলে আমি কি করব বল ও সব দেখে আমার একেবারে ঘেন্না ধরে গেল তাই বিরক্ত হয়ে চলে এলাম তারপর ভূতটা ওটা কি করলো বল দেখি আরে দেখছিস যখন দোরকা প্যাস মারছে তখন বাপু আহ্লাদ করে কাত হয়ে পড়তে গেলি কেন ভূত এতক্ষণ কিছু বলে নাই কিন্তু পালোয়ানের এই টিপ্পনি কাটা ঘায়ে নুনের ছিটার মতো তাহার মেজাজের উপর ছেক করিয়া লাগিল সে গলায় ঝাঁকড়া দিয়া মুখভঙ্গি করিয়া বলিল তুমি বাপু কান কাটা কুকুরের মতো পালাই ছিলা কেন সর্বনাশ পালোয়ানকে কান কাটা কুকুর বলা আমরা ভাবিলাম দেখো বাঙাল মরে বুঝি এবার পালোয়ান খুব গম্ভীর হইয়া বলিল দেখ বাঙাল বেশি চালাকি করিস তো চোর কি লাগিয়ে একেবারে তুর্কি নাচন নাচিয়ে দেব ভূত বলিল তুমি নাচলে বান্দর নাচবা রাগে পালোয়ানের মুখ চোখ লাল হইয়া উঠিল সে ব্যান্সি ডিঙাইয়া একেবারে বাঙালের ঘাড়ে গিয়া পড়িল তারপর দুজনে কেবল হুরাহুড়ি আর গড়াগড়ি আশ্চর্য এই পালোয়ান এত যে কায়দা আর এত যে প্যাঁচ আমাদের উপর খাটাইত নিজের বেলায় তার একটিও তাহার কাজে আসিল না ঠিক আমাদেরই মতো হাত পা ছুড়িয়া সে খামচা কামচি করিতে লাগিল তারপর বাঙাল যখন তাহার বুকের উপর চড়িয়া দুই হাতে তাহার টুটি চাপিয়া ধরিল তখন আমরা সকলে মিলিয়া দুজনকে ছাড়াইয়া দিলাম পালোয়ান হাঁপাইতে হাঁপাইতে বেঞ্চে বসিয়া ঘাম মুছিতে লাগিল তারপর গম্ভীরভাবে বলিল গত বছর এই ডান হাতের কবজিটা জখম হয়েছিল তাই বড় বড় প্যাঁচগুলো দিতে ভরসা হয় না যদি আবার মস্কে ফস্কে যায় তা নইলে ওকে একবার দেখে নিতুম ভূত এই কথার কোনো উত্তর না দিয়া তাহার নাকের সামনে একবার বেশ করিয়া কাঁচকলা দেখাইয়া লইল ভূত ছেলেটি দেখিতে যেমন রোগা এবং বেটে তার হাত পাগুলিও তেমনি লট লটে পালোয়ানের পালোয়ানি সম্বন্ধে অনেকের যে আশ্চর্য ধারণা ছিল সেই দিনেই তাহা গুছিয়ে গেল কিন্তু পালোয়ার নামটি আর কিছুতেই গুছিল না সেটি শেষ পর্যন্ত টিকিয়াছিল